আসসালামু আলাইকুম, Tabassum Healthy recipes চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বানাচ্ছি চাউমিন। কিভাবে রেস্টুরেন্টের মতো চাউমিন ঘরে বসেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন তারই সহজ কিছু রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে কিছু ছোট ছোট টিপসও শেয়ার করব, যাতে একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট চাউমিন আপনারাও বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটাই দেখে নিই। আমি কিন্তু রেসিপিটা বানানোর আগে সবগুলো উপকরণ একত্রে গুছিয়ে নেই। এই দেখেন, প্রথমেই আমি ক্যাপসিকাম নিয়েছি হাফ কাপের মতো। এখানে লাল সবুজ যে কোনো কালার ক্যাপসিকামই নিতে পারেন। সাথে নিয়েছি দু তিনটা কাঁচামরিচ, হাফ কাপ গাজর আর পেঁয়াজ আর রসুন কুচি। এ পর্যায়ে আমি চিকেনটাকে ম্যারিনেশনের জন্য আদা রসুন পেস্ট হাফ চা চামচ দিলাম, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, তার সাথে হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, দু চামচের মতো সয়া সস দিলাম, এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এ পর্যায়ে আমি চিকেনটাকে খুব ভালোভাবে এটাকে একটু মেখে ম্যারিনেট করার জন্য তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম। আমি এখানে একটা সস বানিয়ে নিয়েছি, তার জন্য আমি টমেটো সস নিয়েছি দু চামচ, সয়া সস নিলাম দুই চা চামচের মতো, এর সাথে আমি এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম, সাথে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে নিলাম, দিলাম হাফ চা চামচের মতো চিনি আর দিলাম এক চা চামচের মতো ভিনেগার। এখন আমি এই যে সয়াসটা বানাচ্ছি এটাকে খুব ভালোভাবে খুব ভালোভাবে আমি সবগুলো উপকরণ একত্রে ফেটিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেকের মতো আমি খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে আলাদা করে রেখে দিলাম। এখন আমি চাউমিনটা দেখিয়ে দিচ্ছি আমি কোন ব্র্যান্ডের চাউমিনটা নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের চাউমিনই নিতে পারেন। আমি চুলাতে পানি বয়েল করতে দিয়ে দিয়েছি, সাথে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচের মতো তেল দিয়ে নিয়েছিলাম। এখন আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চাউমিনটা এখানে ভাঙি নাই, চাউমিন সাধারণত একটু লম্বাটেই থাকে। আমি এখানে সাত মিনিটের মতো চাউমিনটাকে বয়েল করে নিয়েছি। প্রত্যেকটা চাউমিনের প্যাকেটে কিন্তু লেখা থাকে আপনি কতক্ষণ এটাকে সেদ্ধ করবেন। আমি চাউমিনটা মিনিট সাতেকের মতো চাউমিনটা সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চাউমিনটা নামিয়ে নিচ্ছি। আর অপরদিকে আমি আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করে চিকেনটা দিয়ে দিচ্ছি।
আমি চিকেনটাকে আট থেকে দশ মিনিটের জন্য এটাকে একটু ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। চিকেনটা ফ্রাই হয়ে গেলে আমি চিকেনটা উঠিয়ে দেখতে পাচ্ছেন আমি চিকেনটা একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। আমি কিন্তু চিকেনটা একদম ডুবো তেলে ভেজে নিয়েছি। এখন আমি তেল গরম করে তাতে রসুন কুচি আর গাজরটা দিয়ে নিলাম। গাজর একটু সিদ্ধ হতে সময় নেয়, এই জন্য গাজরটা আমি আগে দিলাম, সাথে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে নিলাম। তবে চাইনিজ খাবারে কিন্তু সবজি একদম সিদ্ধ হয় না, এতে করে বেশি ফ্রাই করার দরকার নাই। সাথে দিয়ে দিচ্ছি ফ্যাটানো ডিম। সবজিগুলোকে আমি একটু আলাদা করে ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেলে আমি এর মধ্যে সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দিব। আমি চাউমিনটা কিন্তু ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি যাতে আমার চাউমিনটা একদম ঝরঝরে থাকে। এতে করে চাউমিনটা কিন্তু একদম ল্যাটকানো যেটা থাকে, দেখেন আমার চাউমিনটা কিন্তু একদম ঝরঝরে। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে এটাকে মিক্সড করে সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আর হ্যাঁ, আমি একটু এখানে সয়া
আমি কিন্তু এখানে একটু চিকেন সসেস দিয়ে নিয়েছি, এটা অপশনাল, আপনারা না চাইলেও নাও দিতে পারেন।
এখন আমি খুব ভালোভাবে এটাকে মিক্সড করব। তবে হ্যাঁ, চাউমিনের কিন্তু এই যে মিক্সড করাটা, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা খুব ভালোভাবে মিক্সড করার চেষ্টা করবেন। মিক্সড করা হয়ে গেলে আমি আগে থেকেই যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটাই অ্যাড করে দিচ্ছি। আমার কিন্তু চাউমিনটা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে এটাকে মিক্সড করে নিচ্ছি। আর সব শেষে আমি হাফ কাপের মতো একটু বাটার দিয়ে নিলাম। এতে করে রেস্টুরেন্টের যে ফ্লেভারটা সেটা আপনারা পাবেন। তবে বাটারটা দেওয়ার চেষ্টা করুন,
এতে করে ফ্লেভারটাও ভালো আসবে আর রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন।
তৈরি হয়ে গেল আমার ঘরে তৈরি খুব মজাদার চাউমিন। এরকম এক প্লেট চাউমিন যদি আপনার বাচ্চার টিফিন বা বিকালের নাস্তায় হয় তাহলে কেমন হয়? অবশ্যই আমার এই চাউমিন রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।